জন্টুদা, এবার আমরা মাছ ধরতে যাব। ওই তো দেখা যাচ্ছে নদীর ঘাট, ওখানে যাব।
আবার কয় নদীর ঘাট, সানে বান্দার ঘাট।
ওই তো ওখানে যাব আর বড় বড় মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ ধরবো, টপা টপ দেবো, টমাটো ধরবে।
হ্যাঁ, তাহলে চলো।
হ্যাঁ চলো চলো।
ওরে বহর্ষি বাইতে যাই রে লক্ষিন্দর শানো বান্দার ঘাটে রে, ওরে
হেই ঠিক দিন না নাকে দিন না, যেতে দিন না নাকে দিন না।
আওয়া দাওয়া কইরা গো লুকাই লুকাই পন্থে মেলা দিল রে। জমকে জমকে চলে গো লক্ষিন্দর হাই গো তুরিতে গো শানো বান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দর ওরে বহর্ষি বাইতে যাই রে লক্ষিন্দর শাহানো বান্দার ঘাটে রে। জন্টুদা, এই তো আমরা ঘাটে এসে গেছি।
হ্যাঁ তাই তো সাবান সাবান গন্ধ পাইতাছি।
এই কিসের সাবান সাবান গন্ধ পাস?
এই হয়তো ঘাটে কেউ সাবান শ্যাম্পু দিয়ে গোসল করেছে তো তাই গন্ধ বাড়াইছে না।
হ্যাঁ, করতেই পারে।
হ্যাঁ হুম, ও
আচ্ছা জন্টুদা, আমাকে একটি কাজ করে দিতে হবে যে
কি কাজ?
মাছ মারতে এসেছি, এখানে খুব সুন্দর করে আমাকে একটি ফুট কেটে দাও না।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো?
আচ্ছা
মাছ কিন্তু তুমি ধরবে আগে, আমি ধরবো পরে।
আচ্ছা ঠিক আছে,
আমরা মাতবর মানুষ, আমার বাপ মাতবর, আমার দাদা মাতবর, আমি তো ফুটটা পেতে দিতে পারি না।
তাও
বাসাধন তুমি ফুট পেতে দাও, আমি খালি দেবো আর মাছ তুলবো।
আমি আমি তোমাকে ফুট কেটে দেব।
হ্যাঁ হ্যাঁ,
কয় কি?
আমি
আরে বেতু বাঙালি জন্টুদা, এবার তাহলে তুমি ওই দিক করে ঘুরে দাঁড়াও তো।
ও
জন্টুদা আমাকে ফুট কেটে দিতে বলছে, আমি কি জন্টুদাকে ফুট কেটে দেব না কি করব?
ও হ্যাঁ হ্যাঁ,
জন্টুদা, জন্টুদা,
তুই আমাকে মারলি লাগাই,
জন্টুদা,
তুই মারলি মারলি আমার গুয়ায় মারলি।
পাগল জন্টুদা, তুমি অমন করছো কেন?
তুই আমাকে অত জোরে মারলি কেন?
তুমি আমাকে ফুট কেটে দাও না কেন?
সে কথাকে ভালো করে বুঝায় বলবি না?
অবশ্যই জন্টুদা, ভালোভাবে। জন্টুদা, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হয় নাই।
হাবাচ্ছি কেন?
একটু এই বয়সে একটু হেবে গেছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা জন্টুদা, আর একটি কাজ করে দিতে হবে যে,
ও ঠিক আছে।
তুমি আমাকে ফুট কেটে দিয়েছো, কিন্তু বসিতে তো কোনো আধার দেওনি।
হ্যাঁ, কি
আমার বসিতে আধার গেঁথে দাও।
আধার?
হ্যাঁ, আমি মাছ ধরবো।
কি
কিসে?
আধার নেই?
কেন আধার নেই কেন?
আধার তো বাড়ি থেকে নিয়েছিলাম পাউরুটি দিয়ে, পিঁপড়ে ডিম দিয়ে বানা নিয়েছি আধার।
আচ্ছা
অর্ধেক রাস্তায় এসে আমার লেফটিনে চাপ দিছে, আধার বাইরে দিয়ে লেফটিনে গেছি, বাইরে বাড়ায় দেখি আমার আধার সব পিঁপড়ে খেয়ে নিছে।
আচ্ছা,
আমার আধার কষ্ট করে বেড়েছি, পিঁপড়ে খাবে কেন? আমার আধার আর লাস্টে আমি খেয়ে নিয়েছি।
এই পিঁপড়া পিঁপড়া সহকারে খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
তাহলে তো ভুল করেছিস।
কে?
পিঁপড়া সহকারে খাইছিস, পেটের মধ্যে গিয়েছে, বুঝতে পারবি, পেটের মধ্যে গিয়ে বাসা বাঁধবে, বাসা বাঁধবে।
হ্যাঁ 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 বাসা বাঁধা।
হ্যাঁ, তারপর ডিম পারবে, অনেকগুলা বাচ্চা ধরবে, তারপর পেটের মধ্যে কিলিবিলি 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 করে কামড়াবে।
হ্যাঁ হ্যাঁ পারে। হ্যাঁ ও বাবা, তাহলে আমার আধার বার করে দাও বাবা। এ লগাই লগাই বার করে দাও দেবো।
হ্যাঁ, আরে বেটা শোন, আরে এটা তো আমি এমনি এমনি বলছি।
আমিও তো টেস্টিং করছি।
ও
লকাই একটু আধার আছে পল্টন ফ্রিজে।
তাই?
হুম, পল্টন ফ্রিজ।
আচ্ছা বাইর করতো। এই পল্টুর ফ্রিজ কারে কয়?
ওই যে বড় বড় বারো সিফটি দশ সিফটি পল্টন ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো ওয়ান টন ফ্রিজ।
এই ও ওয়ালটন হ্যাঁ আছে।
হ্যাঁ,
দিবে আধার বার করবো এখনই এই মুহূর্তে।
বাইর কর। হ্যাঁ হ্যাঁ, ঝন্টুদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পল্টন চামড়ার ফ্রিজ।
এটা তোর ফ্রিজ? কয় কি, এই এই ফ্রিজে কোল কোনোদিন জিওল মাগুর রাখিস না?
হুম, জীবনেও নাই, একবার ফাটে দিছিল ফ্রিজ, তখন থেকে থুই না।
হ্যাঁ তাই না?
ও দে বসে দে, তাড়াতাড়ি দে।
তাহলে কেটে বাহ, খুব সুন্দর হয়েছে। ঝন্টুদা, তুই ওইদিকে বস, আমি এইদিকে মাছ ধরবো।
ও হ্যাঁ ঠিক আছে। এই মাছে গাবু গুবু করছে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
ওরে কোল শিকাঙ্খে লোহিয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। ওরে ঈশ্বরীর নামটি গোলইয়া বেইলাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গোলইয়া বেইলাই পন্থেই মেলা। আর কত দূর যাচ্ছে রে বেইলা ভালো সদয়ে গো, হেলিতে দুলিতে রে বেইলা ভালো যাই যমুনায়, চলিতে পারে না রে বেইলা ভালো যৌবনেরই। আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা শোন।
এ ঝন্টুদা,
শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর। শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেই নাগর বেলার ওদিকে ভালো আরে আরে।
এই লোহাই, এই ধর ধর, এই ধর, এই বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ ঝন্টুদা কই?
আমরা বলে মাছ পাই না।
এই ঝন্টুদা, মাছ কই?
হ্যাঁ হ্যাঁ, কি এই এটা না বোতল?
মাছ তো নাই। হ্যাঁ ঝন্টুদা, কাপড়টা ঠিক করে নেন তো ভাই, কাপড় ঠিক করো।
হ্যাঁ, কি এই বেয়াদব কি যে বলে, আমার কাপড় ঠিক করার জন্য হায়ারিং করে নিয়ে যায় সেই কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, পাটেশ্বরী, হাতিমান্দা, পারুলিয়া, কেকটিবাড়ি, সাপটিবাড়ি। বেয়াদব তুই আস্তা পায়দব। হ্যাঁ, আমার কাপড় ঠিক, কাপড় কি আছে? কাপড় তো ঠিকই আছে।
এ আমি আমি কি করেছি?
দেখো কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর ঝন্টুদা, কাপড় তো আমি পরাছি, এই কাপড় পিন্দারের জন্য আমাকে হায়ারিং করে নিয়ে যায়।
ঝন্টুদা, তোমার কাপড় খুলে গেছে, তুমি নিচের দিকে তাকাইয়ে দেখো।
হ্যাঁ, নিচের দিকে। ও আপনার আচ্ছু। এই বেয়াদব, বাপ মায়ে কাপড় পিনতে শেখাই নাই, এত পাতলা পাতলা শাড়ি পিনতে বেয়াদব। হ্যাঁ, যেই দিক দিয়ে যাবে সেই দিক দিয়ে মেম্বার চেয়ারম্যানের অর্ধেক করে মাটি তুলে নিয়ে যাবে। বেয়াদব কথা খায়, বেয়াদব রে। তোরা বিয়ে করলে স্বামীর মশারি কেনা লাগবে না রে, ওই কাপড় দিয়ে মশারি বানাস বেয়াদব। আর আমাদের কানতে কাপড় পিনতে আসিস, হ্যাঁ আমাদের হায়ারিং করে নিয়ে যায়। এই বেয়াদব কাপড় পিনছে, পাতলা পাতলা কাপড় পিনছে। হ্যাঁ, কানার ঘরের কানারা। হ্যাঁ কি আপনি? এই
ঝন্টুদা, ঝন্টুদা,
কি
এখন কেমন হইল?
তাই তো কই গোয়া ঠান্ডা খাই কে?
আমি তো তোমাকে আগেই বলেছিলাম।
তো কমু না, কাপড় খুলে গেছে,
হ্যাঁ আমি তো কয়েছি, কিন্তু তুমি তো আমার কথা শোনোনি।
আমি তো বুঝবার পাই নাই।
তাহলে এবার ভালোভাবে বসি ভালাও ঝন্টুদা, এবার ভালোভাবে বসি ভালাও
কি কি
এই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না। দেখ না কে যেন বড়শি বড়শি ফালিয়ে বসে আছে, ওদেরকে এখান থেকে সরে যেতে বল। যা সখী।
ঠিক আছে সখী, আমি তাই যাচ্ছি। এই ছেলে, এই পাগল ছেলে, এই ঘাট থেকে যে ওই ঘাটে যে,
আমি পাগল, তোমার মা পাগল, তোমার বাপ পাগল, কও কিসের জন্য ডাকছো? তোমার ডাক সেইরকম।
এই ঘাট থেকে সরে যে ওই ঘাটে যে বসে ফেলা।
কে এই ঘাট কি তোমার বাবার একলাই? এই বাদির বাচ্চা, আমরা আগে গেছি, আমরা মাছ মারবো। তোর সখীকে গিয়ে বল, পাজির বাচ্চা কোথা খারাপ, আমরা মাছ মারবো, তারপরে তোরা স্নান করবি। যা পাজির বাচ্চা। হ্যাঁ আমাদের
সখী আমার কথা শুনছে না, তুই গিয়ে বল।
তক্কা তক্কি লাগে বুঝি নাই।
ঝন্টুদা, কাম কিন্তু তুমি ঠিক করো না,
ও আমি বুঝি নাই, তক্কা তক্কি লাগছে।
এবার ভালোভাবে বসি ভালাও
এই এই গেল গেল।
সখী, তোর কথা যখন শোনেনি তাহলে আমি নিজেই কে বলে দেখি।
আচ্ছা যা সখী।
এই শুনছো?
আমাকে ইস কি আশা করে আইলাম রে।
না না, আমি তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে ডেকেছি।
কাকে? আমার বন্ধুকে?
জি হ্যাঁ।
কষি মনে আঘাত দিও না। দেখো এই জীবনের প্রথম দেখলাম তোমাকে, আমি একের আমার প্যান দিয়ে ভালোবেসেছি তোমার, তুমি আমার কষি মনে আঘাত দিও না।
আচ্ছা যাও না, তাকেই আসতে বলো।
হ্যাঁ বেয়াদব কোথাকার। হ্যাঁ মাছ মার, মাছ মার, আমার কথা শুনিস না বেয়াদব।
সখী,
ঝন্টুদা,
হ্যাঁ মাছ মার, হ্যাঁ ফাজিল,
কার সাথে কথা বললা ঝন্টুদা?
তুই বুঝবো না, মাছ মার।
হ্যাঁ
হুম মাছ মার, ওই গেল গেল।
সখী তাও যাচ্ছে না, আমি
আর একবার খালি ডাকু দেখিস।
আচ্ছা ঠিক আছে।
আরো একবার যাব।
আচ্ছা যা সখী।
এই শুনছো?
আমাকে আমাকে ডাকলে আবার।
আমাকে ডাকলে কি কবা কও? ক, তোমার কাছে আমি প্রেম ভিক্ষা চাচ্ছি, তোমার পা ধরে কই।
এবারও আমি তোমাকে ডাকিনি।
যদি সুন্দরী একটা বউ পাইতাম, দেবানিশি আমি তারে ভালোবাসিতাম, না করে বুকে রাখিতাম, নিশিরাতে মনের কথা বলিতাম। আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেলা। ব্রেক পাস পাস।
ঝন্টুদা, আরে ওই ঝন্টুদা, তোমার কি হয়েছে বলো তো?
আর আরে সে কথা কইস না, চুপ কর। আরো আরো বসিয়া লাগছে,
পাগল হয়ে গেছে।
কি?
আরো বসিয়া লাগছে, বুঝিস না?
হ্যাঁ
অগ্রে বসি পাতা পারতে দেবো না, আমরাই মাছ মারবো। গেল কপ কপ করে,
এই সখী, কি করি,
আচ্ছা ঠিক আছে।
এই গেল গেল।
সরছে না তো। আর একবার যাব, তারপর ওদেরকে উচিত শিক্ষা দিব, বুঝলি?
যা সখী।
এই শুনছো?
আবার ডাকে, বারে বারে ডাকে, আমার কষি মনে আঘাত দিও না। তুমি যতই ডাকছো বিশ্বাস করো আমার কোনো পায়খানার চাপ হয় না। তুমি আমাকে প্যান খুলে কথা কও, কিছু কবার।
ঝন্টুদা তুমি কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ, এই তোকে ডাকে তোর মা।
হ্যাঁ কে?
ও বাবা, না না না, ও বাবা, আমার মা, আমার মা। ওই যে ডাকে ওকে।
কার মা?
ও কে বাবা দুলা ভাই, ওই যে ওই যে ওকে,
কে ডাকে? উনি?
হ্যাঁ ডাকে।
আচ্ছা এই যে, এই যে শুনছো, আমাকে কিছু বলবে?
কিছু কিছু বল,
হ্যাঁ, আমি তোমাকেই বলতে চেয়েছিলাম।
কও, আমি তোমার কথা প্যান খুলে শুনবো, কও প্যান খুলে শুনবো তোমার।
আচ্ছা কি বলতে চাও? এই ঝন্টুদা, নিচ থেকে কাপড় খুয়ে যায়, উপর থেকে কথা বলে,
এ কি পাগল নাকি?
বলো যে প্যান খুলে আমার কথা শোনো।
এত কথা মানুষে বলে কোনোদিন?
না কমু না, not not is five zero.
হ্যাঁ একটু চুপ থাকো তো ভাই, আমি দুইটা কথা সারবো।
আচ্ছা আচ্ছা, আমি মুখে
শোনো,
বলো।
কি আমাকে
আমরা প্রতিদিন, আচ্ছা তুমি কেন এই পাগলের সাথে চলাফেরা করো?
এ আমার বন্ধু, ছোট্ট কাল থেকে ও আমার সাথে থাকে।
কোন পাগলে পাগলার জীবন ধন্য হয়তো শুকনা পাগলি পাইলে।
হুম, শুকনা পাগলি।
এই পাগল, এই সখী এদিকে আয়।
আমি পাগল? তোর বাপ পাগল, তুই পাগল, তুই ছাগল।
ঝন্টুদা।
হ্যাঁ মাপ চাই।
শোনো, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না, তাই তোমাদেরকে বলছি, মানে ভালোই ভালোই বলছি, এখান থেকে ওই তো ঘাট দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে এই বড়শি ফালাও।
আচ্ছা। বারে আমি এসেছি জলের ঘাটে, যতক্ষণ পর্যন্ত আমি একটি বড় মাছ না মারতে পারবো আমি এখান থেকে সরতে পারবো না।
কেন তোমার ঘাটকে তোমার বাপের?
ঝন্টুদা।
হ্যাঁ শোন, আমাকে এক মাছ মারবে দিবে না, আমি জলের মধ্যে নামিয়া বুঝছু হ্যাঁকে থুমো, মানে ভেজা গুতো ডুবে থাকবে, ওরা যে স্নান করে উপরে উঠবে মাথা ঘুপ করে উঠবে।
হ্যাঁ হ্যাঁ তাই ভাই ঝন্টু, আর নিচে নামিস না রে ভাই, যেটুক নেমেছিস তাতেই অনেক হয়েছে।
তাহলে যাবে না?
না যাব না, যাব না, যাব না, না না না।
যাবে না? আচ্ছা ঠিক আছে, দেখি কেমন করে এখানে তুমি মাছ ধরো।
আমিও দেখবো কেমন করে এখানে চান করো।
ঠিক আছে, দেখা যাক। হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহর্ষি, আমার কেশেলা আগবে টানো রে।
আচ্ছা তাই ওই দিক সৈরা পুরা তোমার বর্ষি আমার বসিদলা থাকবে ঢেউরে।
হাই গো কোন শহরে থাকো না গো নাগর, নাগর কোন শহরে ঘর গো।
ওরে ওরে পূজা নিতে থাকি না গো আমি কন্যা, উজানি দিতে গররে। ওরে কোন শহরে থাকো না রে কন্যা, বলো কোথায় তু তোমার বাড়ি?
বলবো না। হাই গো ইছানিতে থাকি না গো আমি, আমার ইছানি ইতেই ঘর গো।
তাই কিবা নাম তোর মাথায় না গো পিতা কন্যা, কি নামটি কি তোমার গো?
হাই গো পিতার নামটি হাই মনরে রাজা, আমার নামটি বে এহু লাও গো।
হাই গো কি বা নামটি মাতা না গো পিতা বারো কি নামটি তো মারো গো।
সাধু সদা গহর কন্যা আমার না আমি লুকায়।
তাই নাকি?
তুমি এত বড় হইছ না রে কন্যা, বলো কয়টি হইছে বিয়া গো?
হাই গো এত বড় হইছি না গো আমি, আমার না হইয়া আছে বিয়া গো।
তাই
হাই গো এত বড় হইছ না গো তুমি, ভালো কয়টা গো করছ বিয়া গো।
ওই তোমারই মতো কন্যা আমারে পাইলে ভালো আমি গো করব বিয়া গো।
আমার মতো কন্যা না গো যদি বলো তুমি পা আইতে চাও রে। হাই গো গলাতে কলসি না রে বেঁধে বলো জলে ডুবিবা মর গো।
শোনো বেহুলা, তুমি প্রথমেই জলে ঘাটে এসেছো। চন্ডুদা, কি ব্যাপার, তুমি এমন করে পাইচারি করছো কেন?
আমার সখী
হ্যাঁ, ওই সখীকে তুমি ভালোবাসো?
সেই সেই
আচ্ছা ঠিক আছে, যদি আমি বেহুলাকে পাই, সখীকে দিয়ে তোমাকে দিয়ে
ভগবানের কসম সেরকম।
হ্যাঁ ইয়ে করে দেব, ঠিক আছে?
হরে কৃষ্ণ। হুম।
আচ্ছা ওদের কাছে শুনি এখন কি করবে।
আচ্ছা যাও না,
আচ্ছা কি করবে?
আমরা তো এখানে চান করব, আগেই বলেছি।
চান করবে? তাহলে আমার একটি কথা রাখবে?
বলো কি কথা?
শোনো।
এই আমার একটা কথা রাখবে, শোনো এদিকে, শোনো এদিকে, প্রতিদিন।